এই প্রথম আমার লক্ষ্মী বউটার জন্মদিনে লাখ টাকা দিয়ে একটা উপহার দিলাম। স্পেশাল দিনে স্পেশাল কিছু গিফট তো দেওয়াই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এতক্ষণে হয়তোবা বুঝে গেছেন যে আজকের ব্লগটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি ইন্টারেস্টিং। আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি আর কালকে হচ্ছে বারোই ফেব্রুয়ারি। বারো ফেব্রুয়ারি হচ্ছে সুমাইয়ের জন্মদিন, সেই কারণেই তো আজকে আমি চলে যাচ্ছি সুমাইয়ের জন্মদিনের গিফট কেনার জন্য। সুমাইয়া জানে না এখনো যে আমি তার জন্য কি গিফট কিনতে যাচ্ছি। যেহেতু আমি জন্মদিনে তাকে সারপ্রাইজ দিব, তাই আমি তাকে সাথে আনি নাই। দুই হাজার বাইশ সাল পর্যন্ত সুমাইয়ার আর আমার জীবনে অনেক শখ আর স্বপ্ন ছিল। সুমাইয়াকে আমি এর আগেও অনেক গোল্ড কিনে দিছি, কিন্তু দুই হাজার তেইশ সালটা যে আমাদের জীবনে এত বড় একটা দুঃখ নিয়ে আসবে এটা আমরা কখনো ভাবি নাই। হ্যাঁ গাইজ, আমি দুই হাজার তেইশ সালে সুমাইয়ার আম্মু মারা গেছে সেই বিষয়টাই বলতেছি। দুই হাজার তেইশ সালে যখন সুমাইয়ার আম্মুর ক্যান্সার ধরা পড়ে তখন হচ্ছে গিয়ে সুমাইয়া তার যত গোল্ড ছিল সবগুলা বিক্রি করে দেয়। বিশেষ করে আমি তাকে বলছিলাম যে গোল্ডগুলা বিক্রি করে দেওয়ার জন্য, কারণ একটা মানুষের জীবনে তার মার থেকে গুরুত্বপূর্ণ জিনিস আর কিছুই হতে পারে না। জীবনে হয়তোবা একবার টাকা পয়সা ধন সম্পদ এগুলা হারিয়ে ফেললে আবার ফিরে পাওয়া সম্ভব, কিন্তু নিজের মাকে একবার হারিয়ে ফেললে সে মাকে আর ফিরে পাওয়া সম্ভব না। আমি দেখছি সুমাইয়া অনেক কষ্ট করছে তার আম্মুকে বাঁচানোর জন্য। দিন শেষে অনেক চেষ্টা করার পরেও তার মাকে আর বাঁচানো সম্ভব হয় নাই। একটা সময় ছিল আমার পকেটে এক টাকা ছিল না, সেই পরিস্থিতিতে তো এই মেয়েটা আমার হাত ছাড়ে নাই। এখন আমার ভালো সময়ের এই দিনগুলা সে আমার কাছ থেকে ভালো কিছু ডিজার্ভ করে। তাই যেহেতু তার কালকে জন্মদিন, আমি ভাবছি যে তাকে ভালো একটা উপহার দিব। এই মুহূর্তে সুমাইয়ার সব গোল্ড বিক্রি করে দেওয়ার কারণে তার কোনো গোল্ড নেই। তারপরও সে আমার কাছে কোনোদিনও আবদার করে না যে তার এটা লাগবে ওইটা লাগবে, কিন্তু আমি তার চোখে মুখে তাকালে বুঝতে পারি। যেহেতু ভালোবেসে বিয়ে করছি সেহেতু ভালোবাসার মানুষটার মুখের দিকে তাকালে তার মনের সব কথাই আমি পড়তে পারি। এই প্রথমবার হচ্ছে আমি মেয়েদের জন্য গোল্ড কিনতে আসছি। তারপরে জানি না সুমাইয়ার পছন্দ হয় কিনা, তবে আমি জানি আমার যেটা পছন্দ সুমাইয়ারও সেটা পছন্দ। সুমাইয়ার জন্য গিফট কিনা হয়ে গেলে আমরা সেখান থেকে বের হয়ে চলে আসি একটা কাপড়ের দোকানে। যেহেতু কালকে সুমাইয়ার বার্থডে, তাই আমরা ভাবছি যে সবাই নতুন নতুন জামা কাপড় পরবো। আজকে আমার সাথে আমার শালা আসে নাই, আমার সাথে আমার ছোট ভাই আসছে। এখান থেকে আমার ছোট ভাই এবং আমার শালার জন্য কিছু কেনাকাটা করে নেই। সত্যি কথা বলতে আমরা যেদিন থেকে অনলাইন প্ল্যাটফর্মে আসছি সেদিন থেকে আপনাদেরকে একটা পরিবার মনে করি। এখানে আমার ভাইটা অনেক খুশি, কালকে তার ভাবির জন্মদিন বলে। আজকে সুমাইয়ার বার্থডের জন্য যে কেকটা নিছি সেই কেকটা সত্যি অনেক জোস ছিল, যেটা আপনারা একটু পরেই দেখতে পারবেন। কেক কিনতে যাওয়ার আগে আমার ভাই আমাকে জোর করে বলতেছে যে সবাই কেনাকাটা করছে কিন্তু আপনি তো কিছু কিনলেন না, এজন্য আমি এই শার্টটা নিয়ে নিলাম। যে শার্টটা কিছুদিন আগেও সুমাইয়া আমাকে অনলাইনে দেখাইছিল, তার নাকি এই শার্টটা অনেক ভালো লাগে। আর এই শার্টটাই আমি দোকানে এসে পেয়ে গেলাম। ব্ল্যাক শার্টের সাথে ম্যাচিং করে একটা হোয়াইট টি শার্টও নেই। যেহেতু আমার বউয়ের পছন্দ বলে কথা, তাই চোখ বন্ধ করে নিয়ে নিলাম। সবার জন্য কেনাকাটা করছি কিন্তু আমার বাবার জন্য কিছু কিনবো না এটা তো আর হয় না। তাই আমার পছন্দ মতো আমার বাবার জন্য এখান থেকে এক সেট ড্রেস নিয়ে নেই। আমাদের মোটামুটি সবার জন্য কেনাকাটা হয়ে গেলে আমরা সোজা চলে আসি একটা কনফেকশনারি দোকানে। বার্থডেতে তো শুধু গিফট কিনলেই হবে না, বার্থডেতে ডেকোরেশনের জন্য প্রায় অনেক কিছুই লাগে। ডেকোরেশনের জন্য যা যা লাগে সবকিছু কিনা হয়ে গেলে আমরা চলে আসি একটা রেস্টুরেন্টে কেক কেনার জন্য। এটাই হচ্ছে জন্মদিনের মেইন জিনিস। এখানে আসার পর রেস্টুরেন্টের ভাইয়াটা বলতেছে যে আমাকে কিছুদিন আগে সে মেসেজ দিয়ে রাখছে, কিন্তু ব্যস্ততার কারণে আমি তার মেসেজের উত্তর দিতে পারি নাই। তবে যাই হোক, ভাইয়াটা অনেক আন্তরিক আর অনেক ভালো মনের মানুষ ছিল। এখান থেকে আমি এক এক করে কেক গুলো দেখতেছিলাম যে কোনটা নিলে ভালো হয়। অনেক দেখে শুনে ফাইনালি এই রেড ভেলভেট কেকটা নিয়ে নেই, যেটার লোকটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। আপনারা এতদিন অনেক বেশি প্রশ্ন করছেন যে সুমাইয়ার বয়স কত।
আজকে আপনারা নিজেই দেখে নেন যে আসলে সুমাইয়ের বয়স কত। আশা করি আপনারা আপনাদের সকলের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। বাই the way, সুমাইয়ের বয়স যদি বিশ হয় তাহলে আমার বয়স কত হতে পারে আপনারাই কমেন্টে বলেন। এই হচ্ছে সুমাইয়ের বার্থডে কেকের ফাইনাল লুক। সো গাইজ, আজকে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, পরবর্তী ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিব যে গিফট পাওয়ার পর সুমাইয়ের রিয়েকশনটা কেমন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।